এরকম খুব রেয়ার ক্যারেক্টার পাওয়া যায় ইন এ কমার্শিয়াল সিনেমা, যেখানে এতগুলো শেড থাকে। জিমি ক্যারেক্টারটাতে শুধুমাত্র প্রধান চরিত্র না, অ্যাজ অ্যান অ্যাক্টর এতগুলো লেয়ার, এতগুলো শেডে পারফর্ম করতে পারা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ এরকম ক্যারেক্টার খুব কম পাওয়া যায়। মোস্ট অফ টাইমে আমাদের ক্যারেক্টার হয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে গ্রে শেড থাকে খুব কম বা লেয়ার থাকে খুব কম। ময়ূরাক্ষীতে ওই জায়গাটা আছে, স্পেশালি জিমি ক্যারেক্টারটাতে। যখন ওয়ান লাইনে বলতে গেলে ময়ূরাক্ষীর গল্পটা এরকম যে একটা সাধারণ ছেলে একটা নায়িকার প্রেমে পড়ে যায়। এইটাই তো অনেক এক্সাইটিং পুরো ব্যাপারটা, এবং আরও অনেক অনেক ছোট ছোট টুইস্ট এই গল্পে আছে। এই জন্যে আমার পলাশ ভাই যখন গল্পটা শুনিয়েছিল এবং আমার ক্যারেক্টারটা যখন ন্যারেট করেছিল, আমি পাঁচ মিনিট সময় নিয়েছিলাম হ্যাঁ বলতে, কারণ সো এক্সাইটিং, মানে এটা দেখলে আপনারা বুঝবেন যে কেন। It's brilliant character, মানে ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো আমাদেরকে ছোটবেলায় নিয়ে যাবে, বড় হওয়া দুষ্টুমিতে নিয়ে যাবে, আমাদের শৈশব কৈশোর, এরকম অনেকগুলা এইজও আছে এই ক্যারেক্টারে। So very very interesting character Jimmy ক্যারেক্টারটা। রিলিজ করেছি বা ফার্স্ট ফ্ল্যাশ যেটা রিলিজ করেছি সেটা সবাই খুব পছন্দ করেছেন, প্রচণ্ড পরিমাণে পজিটিভ রেসপন্স। কোড আনকোড এটা প্রথম প্লেন ছিনতাই সিনেমা। গল্পর ট্যাগলাইনটা অনেক ইন্টারেস্টিং, বেইমান পাখির গল্প, প্রেমের গল্প, একটা সাধারণ ছেলের নায়িকার প্রেমের গল্প। এটা আমার মনে হয় যে ভেরি ইন্টারেস্টিং, ভেরি এক্সাইটিং গল্পের জায়গা থেকে। এটা ট্রু যে এটা আমার প্রথম cinema as a main lead, but আমি মনে করবো যে এই সিনেমা দেখার পর দর্শক, আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলতে চাই, এই সিনেমা দেখার পর কেউ নিরাশ হবেন না। সবাই প্রতি মুহূর্তে নতুন কিছু টুইস্টের সাথে থাকবেন এবং প্রত্যেকটা মোমেন্টে আপনারা অনেক বেশি এক্সাইটেড ফিল করবেন পুরো সিনেমাটা। ক্যারেক্টার এতগুলো ইন্টারেস্টিং প্লটটাকে এক একসাথে দেখানো হয়েছে, যেটা এর আগে আমরা কখনো বাংলা সিনেমাতে অন্তত পক্ষে দেখিনি। সো এই জন্য মানুষ দেখে সো মাচ যে উনি আমার সাথে কাজ করেছেন বা উনি আমাকে পুরো সাপোর্টটা দিয়েছেন। উনি প্রচণ্ড helpful as a co artist, অসম্ভব রকম হেল্পফুল। অনেকগুলো সিন আছে আপনারা দেখলে বুঝবেন যেখানে আসলে উনি যদি সাপোর্ট না করতো, আমি মানে পুরো সিনটা ওইরকমভাবে বের হয়ে আসতো না, ওটা হয়তো বা নর্মালি পারফর্ম করার মতো হয়ে যেত। উনি উনি যেহেতু এক্সপিরিয়েন্সড অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস, তো উনি পুরো জিনিসটাকে আমাকে সাপোর্ট করেছেন, অনেক ইজি করে নিয়েছেন। কিছু জিনিস হয়তো বা ওনার কাছ থেকে আমি শিখেছি, কারণ কমার্শিয়াল সিনেমাতে কিছু অ্যাপ্রোচ থাকে, কিছু বডি ল্যাঙ্গুয়েজ থাকে, কিছু অ্যাটিটিউড থাকে, যে জিনিসগুলো আমি ওনার থেকে শিখেছি। আমার মনে হচ্ছে যে আমাদের সিনেমা এখনো প্রপারলি শেপে আসেনি, মানে মাঝে একটা খারাপ সময় গেছে, আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। চ্যালেঞ্জ বলতে মেবি আমাদের বলবো যে পুরো হলের যে সিস্টেমটা, আমাদের অনেক হল বন্ধ হয়ে গেছে, নতুন হল হচ্ছে সিনেপ্লেক্স, যেটা আমাদের জন্য পজিটিভ, খুবই পজিটিভ। বাট আমার মনে হয় যে উইদিন ফাইভ ইয়ার্সের মধ্যে আমরা একটা খুব প্রপার শেপের একটা ইন্ডাস্ট্রি দেখতে পাবো, একই সাথে অনেকগুলো হল পাবো, তখন বিজনেস বড় হবে, ইন্ডাস্ট্রি আরো গ্রো করবে বলে আমার মনে হয়।
আরে যা।
তোরে ছাড়া ঘরেতে আমি থাকতে পারি না।
লাইলি মজনু শিরি ফরহাদ প্রেম করছে এককালে, এই জামানায় প্রেম করছে যে ফাঁস লাগছে তার গলে।